আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে আমরা আমাদের যে টিম মেম্বার আছে ঈদ উপলক্ষে ওদের কিছু gift দিব। এই উপহারগুলো আমরা ওদের জন্য নিয়ে আসছি, এগুলো ওদের কাছে দিব আর এগুলো খুলে আনবক্স করে দেখাবো। এগুলো এখন ওদের মাঝে আমরা গিফটগুলো বিতরণ করে দিব আর ওদের সাথে আপনাদের পরিচয় করে দিব, কারণ ওরা সবসময় আমাদের ভিডিওতে থাকে, এরা সবসময় থাকে আর কি। এদের সাথে আপনাদের পরিচয় করে দিব এখন। তোমার নাম কি?
রাবেয়া।
ঈদ মোবারক রাবেয়া, ভালো আছো তুমি?
ঈদ মোবারক। জি।
ঈদে কোথায় কোথায় ঘুরতে যাবা?
অনেক জায়গায়।
আচ্ছা ঠিক আছে, এখন রাবেয়ার গিফটটা দিতেছি আমরা। রাবেয়া, gift পেয়ে খুশি?
জি।
সবার ঈদ মোবারক কও।
ঈদ মোবারক।
তোমার নাম কি?
আয়ুষ।
আয়ুষ, ভালো আছো?
জি।
ঈদ মোবারক আয়ুষ।
ঈদ মোবারক।
এখন আয়ুষের গিফটটা। আয়ুষ ঈদ মোবারক কও সবাই।
ঈদ মোবারক।
এই গিফটটা দিব এখন। তামিম, তোমার ভালো আছো?
জি।
ঈদ মোবারক তামিম।
ঈদ মোবারক।
তামিমের গিফটটা।
ঈদ মোবারক।
তোমার নাম কি?
আমার নাম ফাতেমা।
ফাতেমা, ভালো আছো? ঈদ উপহার।
ঈদ মোবারক।
তোমার নাম কি?
রনি। ঈদ মোবারক।
রনি, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
রনিরে আমার এক বন্ধু ভিকি যে ক্যামেরা করতেছে, কয় থালাপতি বিজয়। আপনারা বলবেন ওরা কি থালাপতি বিজয়ের মতো লাগে কিনা। আচ্ছা যাই হোক, রনি ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদের ছুটিতে এখানে ছিল, তাদেরকে gift দিলাম। আর সবাই ঈদের ছুটিতে বাড়িতে চলে গেছে, ওরা যখন আসবে তো দিব। তো যারা আছে তাদেরকে দিয়ে দিলাম। তো এখন গিফটগুলো খুলে দেখবো কি আছে। তো আমরা আপনাদের খুলে দেখাইতেছি এই বক্সগুলোতে কি কি আছে। রাবেয়া, তোমার বক্সটা খোলো।
না, অবশেষে কার্টুনটা তো দেখাই।
একটা একটা বাইর করবা আর দেখাইবা। হ্যাঁ,
সাবান, চশমা,
চশমাটা পরো। আচ্ছা দাঁড়াও, চশমাটা রাবেয়া।
ব্রাশ,
ব্রাশটাও সুন্দর।
মেহেদি,
ঈদের
কলম,
কলমটা তো সুন্দরই। এগুলা সব আমাদের বাইকনা অলোক এই জিনিসগুলো সব অ্যারেঞ্জ করছে। ওরা আমি দায়িত্ব দিয়ে দিছিলাম, ও করছে, সুন্দর জিনিসই করছে।
ওয়েফার,
এটা ভিডিওটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওদের যে gift টা দিই, এই দুই একদিন পরে ওরা হাতে মেহেদি দিয়ে চোখে চশমা পরে আসে আমার কাছে ছবি তোলার জন্য। তো আমি ছবি তুলি আর একটু ভিডিও করে রাখি আপনাদের দেখাবো বলে। দেখুন খুব সুন্দর লাগছে ওদের, আর ওদের জন্য দোয়া করবেন। ওদের ভিতরে আপনাদের কাকে বেশি ভালো লাগছে কমেন্টস করে জানাবেন, আর যার নাম বেশি আসবে তার জন্য রয়েছে একটি আকর্ষণীয় পুরস্কার।